অবরের সেফ এক্সিট লাইন ওদেরকে যে ঘিরে ফেলেছে মানুষজন সেটা কি লক্ষ্য করেছেন সাধারণ জনতাদেরকে লটকা রাখবে ওই পলের মধ্যে এটা ভয়ঙ্কর বিপ্লবের মাধ্যমে এদেরকে এখান থেকে বিদায়িত হবে বানান গুঞ্জন ধারণ কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোনো না কোনো ভাবে পালিয়ে যাবেন বা চলে যাবেন কেউ বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন কেউ বলছেন ক্যাম্পমেন্টে বড় কিছু একটা হতে পারে কেন এই পরিস্থিতি হলো কিসের আলামত পাঁচই অগাস্টের পর থেকে আমি এভরি মুহূর্ত আমার ঘুম খাওয়া ঘুমানো গোসল করা থেকে শুরু করে আমার প্রত্যেকটা মুহূর্তে আমার ধ্যান জ্ঞান হচ্ছে ইউনুসকে উৎখাত করা এটার জন্য পৃথিবীর যে কোনো অঞ্চল যে কোনো গলি যে কোনো ঘুপচিতে যাওয়া দরকার আমি সেটা যাব সিম্পল সিম্পল আস দ্যাট এই অবৈধ এই রাজাকারের সম্রাট এই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি একে উৎখাতের জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি করব কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের সিদ্ধান্ত বা আওয়ামী লীগের পজিশন সেটা আমি আমি আমার সেই দায়িত্ব কিন্তু বাংলাদেশ নেতাকর্মীদেরকে এমন ভাবে তারা গ্রেফতার নির্যাতন হত্যা এরকম একটা অবস্থাতে নিয়ে গেছে স্বাভাবিকভাবে বাংলাদেশের যত মুক্তিকামী মানুষ আমি অনুমান করি বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মী যারা আছে তারাও এই সরকারকে উৎখাতের জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং এটাই বাসনা স্বাভাবিকভাবে কেননা বাংলাদেশের সাধারণ মানুষ একটা নির্বাচিত সরকারকে দেখতে চায় যারা সংবিধান মেনে চলবে মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রাপ্ত সংবিধানকে মেনে চলবে আপনাকে আমি এই ইন্ট্রোডাকশনটা এই কারণে দিলাম যাতে করে এখানে কোনো রাগ ঢাকের কোনো জায়গা না থাকে মানসিকভাবে বলেন কার্যকরী বলেন এই অবৈধ ইউনুসকে সরানোর জন্য প্রত্যেকটা মুক্তিগামী মানুষ চায় কে কোন অ্যাক্টিভিটিস করে বা না করে সেই সব জায়গাতে আমি যাবই না বিকজ আমি আমার কথা শুধু জানি অন্যদের কথার দায়িত্ব আমি নিতে পারি না ফলে এখন দেখা যাচ্ছে যে শুধুমাত্র এই মুক্তিকামী মানুষ না যারা নন পলিটিক্যালও ছিল কিংবা যারা মুক্তিযুদ্ধ মুক্তবুদ্ধি বা এই এই এরিনার বাইরেও যারা ধরেন মুক্তিযুদ্ধ নিয়ে নানা ধরনের সমালোচনাও করতে আমি দেখেছি সেই সব মানুষরাও আজকে বলছে এই ইউনুসকে চলে যেতে হবে অর্থাৎ ভিন্ন পক্ষকে আমি এই কথা বলতে দেখেছি এই ছাড়া আপনি প্রশাসন প্রশাসন বলেন সেনাবাহিনী বলেন আইন শৃঙ্খলা বাহিনী বলেন নন পলিটিক্যাল অর্গানাইজেশন যেগুলো আছে প্রত্যেকটা জায়গার রিপ্রেজেন্টেটিভ বলেন বা মানুষজন যাদের সাথে কথাবার্তা হয় তারা অফ দ্য রেকর্ড একটা কথাই বলছে যে এদেরকে চলে যেতে হবে তারা অতিষ্ঠ হয়ে আছে বিভিন্ন এনজিও আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে দেবপ্রিয় ভট্টাচার্য যে আমাদেরকে প্রচন্ড সমালোচনা করে সেও বলছে যে সরকারের যাওয়ার সময় চলে এসেছে মানে এই ব্যাপারটা তো ক্লিয়ার হ্যাঁ সো আলটিমেটলি এন্ড অফ দ্য ডেতে সরকার এই অবৈধ যারা এখানে চেপে বসে আছে সিন্দাবাদের ভূতের মতো এবং অসাংবিধানিক অবৈধ তারা তো এই ভাইভটা ফিল করতে পারে এতক্ষণ আমি এই কথাগুলো বললাম এটা বোঝানোর জন্য যে যে এরা সবার জন্য একটা বিরক্তিকর এবং সবার জন্য একটা ভয়ঙ্কর একটা উপাদান হিসেবে আবির্ভূত হয়েছে এটা এরাও ফিল করতে পারছে ফলে একজন অত্যাচারী কি করে অত্যাচারী সবসময় ভয় ভয়ে থাকে একজন অত্যাচারী সবসময় সে একটা গার্ড নেওয়ার চেষ্টা করে এই বুঝি তাকে টপল করতে এলো কারণ সে জানে সে একটি নির্বাচিত সরকারকে অত্যন্ত অবৈধ উপায়ে মধ্য মধ্য দিয়ে দিয়ে এবং বাংলাদেশে যারা রাজাকার মার্কিন আলবদর আছে তাদের সাহায্যের মাধ্যমে এবং টোকাই যত রকমের টোকাই আছে যত রকমের সন্ত্রাসী জঙ্গি এদের সবার সমন্বয়ে একটা দীর্ঘ দিনের পরিকল্পনাতে এই সরকারকে তারা এই অবস্থাতে সরাতে পেরেছে এবং তারা এখানে মানে এক ধরনের অবৈধভাবে রাষ্ট্রের উপর চেপে বসেছে ফলে তারা আজকে আপনাকে বলবে যে আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে কালকে বলবে বাম দল ষড়যন্ত্র করছে কালকে বলবে অমুক ষড়যন্ত্র করছে তাই না এই ধরনের ষড়যন্ত্রের গল্প আপনাকে শোনাবে শুনিয়ে তখন এক ধরনের প্রোটেকশন ব্যবস্থা নিবে যেইটা এটাই প্রমাণ করে যে সে অত্যন্ত আতঙ্কিত যে কোনো সময় তাকে চলে যেতে হবে অত্যাচারী চিরকালের ভিরু আমরা এটা আমাদের পাঠ্যপুস্তকে পড়েছি যে অত্যাচারী চিরকালের ভিরু আপনি খেয়াল করে দেখেন যে গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে গাজীপুরে অপারেশন ডেভিল হান্ট নামে তারা লক্ষ লক্ষ লোককে গ্রেপ্তার করেছে সারা বাংলাদেশে এটা আমার কথা না এটা এনসিপির একই বৈষম্য বিরোধী এক নেতার কথা বলেছে যে নিরীহ মানুষদেরকে গ্রেপ্তার করেছে প্রায় চুয়ান্ন হাজার গাজীপুরের গাজীপুরের মানুষের সংখ্যা কত যেখানে চুয়ান্ন হাজার মানুষকে গ্রেফতার করা থাকে কি তারপরে আওয়ামী লীগের সাড়ে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে প্রায় একশো দশ থেকে বিশ জনের মতো এমপি সোফার এরকমই যাদেরকে গ্রেফতার করা হয়েছে অ্যাটলিস্ট একশো জনের উপরে তো বটেই তারপরে এটা ছাড়া সেকেন্ড ইন কমান্ডে গ্রেফতার করেছে দেশ তাকে বাধ্য করেছে জোর করে তারা দেশের বাইরে চলে যায় নির্যাতন করেছে খুন করেছে মব লিঞ্চিং করেছে এই দেশটা তো একটা জাহান নামে পরিণত হয়েছে ফলে সে তো জানে যে সুযোগ পাওয়া মতো তার ঘাড় মটকে দেওয়া হবে সো ওই ঘাড় মটকানোর ভয়ে সে আপনার নানান ধরনের আপনার সিকিউরিটি মেজারমেন্ট নিবে এটাই স্বাভাবিক এই কারণেই সেগুলো বলছে সে যে বলছে আওয়ামী লীগ আপনার সেনাবাহিনীর একজন অফিসারের কথা বলছে যে মেজর সাদেক অমুক তমুক তাদের আন্ডারে নাকি আমরা ট্রেনিং নিয়েছি এই করেছি সেই করেছি এই পুরোটাই ভুয়া কথা এগুলোর কোনো কিছু নাই বাংলাদেশ আওয়ামী লীগ যদি এই সরকারকে উৎখাত করতে চায় এইটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি ব্যক্তি নিজম মজুমদার যে পদ্ধতি বলেন সেই পদ্ধতি এদের পিছনে আমি করতে রাজি আছি অবৈধ বৈধ না কারণ এদের সাথে আমি একটা যুদ্ধে লিপ্ত আছি ব্যক্তিগত মনে করি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ষড়যন্ত্রের মধ্য দিয়ে না এইটা আমি আপনাকে পরিষ্কার ভাবে বলতে পারবো যে বাংলাদেশ আওয়ামী লীগ একটি নিয়মতান্ত্রিক রাজনীতি এবং যে বৈধ তার যে প্রতিবাদ বা যেইটা মানুষের জন্য সহায়ক অর্থাৎ কোনো মানুষকে কষ্ট দিয়ে দিয়ে এইভাবে না রাজনীতির মাধ্যমে এই সরকারকে এখান থেকে যেতে দেখতে চায় এবং উৎখাত করতে চায় বাংলাদেশ আওয়ামী লীগ অন্তত পক্ষে কোনো ষড়যন্ত্র বা এগুলোর সাথে লিপ্ত আছে বলে আমি পক্ষে সেটা মনে করি না রাজনৈতিক কি পরিমাণ স্টিম রোলার তারা চালিয়েছে বুলডোজার চালিয়েছে আপনি দেখেন শুধুমাত্র আওয়ামী লীগের নাম উচ্চারণ করে জয় বাংলা বলেছে এইটা বলে মুক্তিযুদ্ধে জুতা জুতার মালা গলায় দেওয়া অপমান লাঞ্ছনা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে কোপ দিয়ে জখম করে জবাই করে পিটিয়ে হত্যা করেছে এমনকি বিএনপির নেতাকর্মী যারা আছে তাদেরকেও রেহাই দিচ্ছে না বিএনপি কেও অলরেডি শুরু করেছে আওয়ামী তো মানে আমি বলবো যে জাস্ট হলোকাস্টের মতো এখানে ঘটনা ঘটেছে এটা গেল রাজনৈতিক অর্থনৈতিক অবস্থা অর্থনৈতিক অবস্থাতে আমরা রীতিমতো একটা ভিক্ষুক হওয়ার রাস্তাতে আছি আপনার দেশের বৈদেশিক রিজার্ভ নেমে বিশ বিলিয়ন ডলারের নিচে এসেছে অরিজিনাল হিসাবটা তো দেওয়াই হচ্ছে না এই ছাড়া হচ্ছে যে আপনার গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে প্রায় ৪৫ লক্ষ শ্রমিক তার চাকরি হারিয়েছে অন্যান্য কমার্শিয়াল জায়গা থেকে ছাব্বিশ লক্ষ লোকজন কমার্শিয়াল স্পেস থেকে চাকরি হারিয়েছে মানুষের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে গার্মেন্টস গুলো বন্ধ করে দিচ্ছে মানুষ দেশ ছাড়ছে ক্রমাগত স্টুডেন্টরা দেশের বাইরে যাওয়ার জন্য পাসপোর্ট অফিসার জান তাহলেই বুঝবেন দেশের অবস্থা ফলে অর্থনৈতিকভাবে আমরা ক্রমাগতভাবে পঙ্গুত্ব বরণ করেছি কার্ড আপনি আইন শৃঙ্খলা বাহিনীতে আসেন আইন শৃঙ্খলা বাহিনীর কোনো অর্ডার নেই এখানে যারা পুলিশ অফিসাররা আছে তাদেরকে গণহত্যা চালানো হয়েছে তিন হাজারের উপরে পুলিশকে হত্যা করা হয়েছে এখনো হাজার হাজার পুলিশ অফিসাররা কাজে যোগদান করেনি ক্রমাগতভাবে তাদের নিজেদের মন মতো পুলিশকে রিক্রুট করা হচ্ছে পুলিশ অফিসাররা যারা তাদের সজন হারিয়েছে যারা তাদের কলি হারিয়েছে সে একটা অসন্তোষ বিরাজ করছে সেনাবাহিনীকে এক ধরনের মনস্টারে পরিণত করা হচ্ছে যেটা আমরা গোপালগঞ্জে দেখেছি আমরা দেখেছি যে বিভিন্ন আইনসি কলা বাহিনীকে কিভাবে দানবের মতো তারা পরিণত করার চেষ্টা করছে দেশের বিভিন্ন জায়গাতে হত্যা, চিন্তায় খুন, রাজানি মানে যখন তখন যাকে আপনি আওয়ামী বলবেন ফ্যাসিস্ট এই ধরনের শব্দ উচ্চারণ করে আপনি মেরে ফেলছে জমি দখল করছে বাড়ি দখল করছে রাস্তাঘাট ভেঙে ফেলছে যা ইচ্ছা তাই করছে এরপরে আপনি আসেন হচ্ছে আর্থ সামাজিক নানা ধরনের বিষয় দিতে দেখেন মেয়েদেরকে বাধ্য করা হচ্ছে তাদের পোশাক কোনটা পরবে সেটা নির্ধারণ করাতে পুরুষদেরকে পর্যন্ত প্রেশার দেওয়া হচ্ছে আপনার তাদের পোশাক নির্ধারণের ক্ষেত্রে আপনার সামাজিকভাবে মানুষ অত্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছে ব্যাংক থেকে টাকা তুলতে পারছে না মানুষজন তাদের দ্রব্য ঊর্ধ্বগতিতে মানুষজন দিশে হারার মতো অবস্থা এরপর আপনি যদি দেখেন শিক্ষা ব্যবস্থা স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ ছোট ছোট বাচ্চারা কিছু হলেই রাস্তাতে নেমে পড়ে আপনার শিক্ষকদেরকে সম্মান করছে না ফলে পুরো চেইন অফ কমান্ড ভেঙে পড়ছে আগে আমরা যে মুরব্বীদের প্রতি আমাদের যে শ্রদ্ধা ছিল আমার আমি এখন পর্যন্ত আমার শিক্ষক দেখলে পৃথিবীর যে কোনো প্রান্তে সাথে সাথে পা ধরে সালাম আপনি এখনকার এখনকার ছেলে মেয়েদেরকে দেখেন বেয়াদপের চূড়ান্ত কথায় কথায় তারা স্টুডেন্ট ছাত্রদেরকে শিক্ষকদেরকে মারছে পদত্যাগে বাধ্য করছে স্কুল বন্ধ করে দিচ্ছে আজকে পরীক্ষা দিবে না আজকে ম্যাট্রিক পরীক্ষা দিব না আজকে বন্ধ পরশু দিন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিব না ফেল করেছে এই ফেল করা স্টুডেন্ট পর্যন্ত বাধ্য করছে যে ফেল করা স্টুডেন্টদেরকে পাশ করিয়ে দিতে হবে আপনি দেখেছেন তাদের মিছিল এটা কি অতীতের কোন সরকার আপনি দেখেছেন ফলে এই যে আমি পাঁচটা বড় গ্রাউন্ডে বললাম পুরো বাংলাদেশটা সিম্পলি মুদ্রার কথা বলেছি গেছে বিদেশের সাথে সম্পর্কের কথা চিন্তা করেন মালয়েশিয়া থেকে শ্রমিক পাঠিয়ে দিয়েছে বাহরাইন থেকে শ্রমিক পাঠিয়ে দিয়েছে ভারত থেকে ক্রমাগতভাবে পুশ ব্যাক করছে কারণ অবৈধ সংখ্যা বেড়ে গেছে এছাড়া মধ্যপ্রাচ্য থেকে সব ফেরত আসছে এত কিছুর পরে ওরা তো মানে এমন একটা অবস্থাতে পৌঁছেছে এরপরে এরপরে ইলেকশন কবি দিবে সেটা নিয়ে তালবাহানা করছে আজকে না কাল কালকে না পশু এরকম করছে আর এদের এদের অধীনে তো এরা আবার আওয়ামী লীগকে ব্যানো করেছে তো এত কিছু মিলানোর পরে আপনি এতগুলো ক্রাইটেরিয়া যদি একটা লোকের বোর্ডে জমা হয় তাহলে সেই লোকটা তো তার ক্ষমতা অর্থাৎ গদি এই গদিinase কেন ঠিকিয়ে রাখতে চায় এই গদির টিকে রাখতে চায় দুটা কারণে একটা হচ্ছে তার অর্থনৈতিকভাবে সে বিকশিত হচ্ছে অর্থাৎ নিজের পেটটা নিজের পকেটটা পূর্ণছে আপনি দেখছেন যে একটা পিএ এই আসিফ মাহমুদের বাবা সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পর্কে দেখেছেন মাহফুজ তার অস্ট্রেলিয়াতে তার ভাইকে কিভাবে ঘুষ বাণিজ্য করেছে দেখেছেন উমমা ফাতে মাসে সচিবালয় কিভাবে ঘুরে নিয়োগ বাণিজ্য করেছে দেখেছেন এই তাবাসুম নামে যে মেয়েটা আছে যে বস্তির যে মেয়েটা সে একসময় প্রস্টিটিউশন এর সাথে যুক্ত ছিল এই যে মেয়েটা প্রস্টিটিউশন অর্থাৎ বেশাবৃত্তির সাথে যুক্ত ছিল সেই মেয়েটা এসে এখন নেতা হয়েছে এবং সে এইখানে এসে আপনার ভর্তি বাণিজ্য নিয়োগ বাণিজ্য করছে সার্জিস আলম কোটি কোটি টাকা বানিয়েছে নাহিদ আলম এই যে দেখেন নাহিদ আলমের লোক এই এই ছেলেটা পাঁচ লক্ষ টাকা আপনার দশ কি পঞ্চাশ লক্ষ টাকা চাঁদার মধ্যে সে দশ লক্ষ টাকা আনতে গিয়েছে একজন সাবেক এমপির ভাষাতে সেটাতে ধরা খেয়েছে আপনি হান্নান মাসুদ আপনি দেখেছেন যে আমাদের প্রকাশক গোলাম বাস অ্যাটাক করতে গিয়ে সেখানে চাঁদা চাইতে গিয়ে গভীর আত্রে ধরা পড়েছে তাকে উদ্ধার করতে গেছে এইভাবে প্রত্যেকটা সমন্বয়ক যাদেরকে বলেন বা এনসিপি বলেন এদের যত রকমের নেতাকর্মী তাদের বিরুদ্ধে কিভাবে দুর্নীতি চাঁদাবাজি স্বজনপ্রীতি নানান ধরনের নারীগঠিত ব্যাপার কিভাবে এসেছে তো সমস্ত কিছু মিলিয়ে এইটা একটা তাদেরকে রক্ষা করার একটা ব্যাপার তারা জানে তাদের সেফ এক্সিট নাই তাদেরকে সুযোগ পেলে কি করা হবে তারা জানে যে তাদেরকে তাদের আসলে আমি এখন নিজেও চিন্তা করতে পারছি না এগুলার কি হবে এরপরে হচ্ছে এরপরে আমি বলছি এই জায়গাটা একটু বলি আপনাকে এরপরে হচ্ছে যে যেই আমেরিকা সরকার তাদেরকে ক্ষমতাতে বসিয়েছে সেই আমেরিকার ব্যাপারটা তারা সুরাহা করতে পারেনি আপনি যদি মিয়ানমার একটা দেখেন আপনি যদি বার্মা একটা দেখেন দুই হাজার দুই সেই বার্মা একটের অনুযায়ী ওদেরকে করিডোর ছেড়ে দিতে হবে সেটার জন্য বাংলাদেশকে বাংলাদেশ তাদের রাস্তা আপনি দেখেন যে ট্যারিফ ট্যারিফ দিয়েছে আগে ছিল পনেরো পার্সেন্ট এখন বিশ পার্সেন্ট যোগ হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট কারণ ছাড়া যে ভিক্ষার গম পেতাম সেই ভিক্ষার গম এখন আমাদেরকে কিনতে হচ্ছে আপনার পঁয়ষট্টি মানে যেই দামটা বাজারে আছে অর্থাৎ দুশো ডলার মনে হয় সেটা কিনছি আমরা তিনশো চার না পাঁচ ডলার এইভাবে দিয়ে আমাদেরকে আমরা অস্ত্র আমরা আমাদের সেনাবাহিনীর জন্য আমাদের যে ইকুইপমেন্ট সেটা আমরা চায়না থেকে আনতে পারবো না আপনি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে সেখানে পরিষ্কার ভাবে লেখা আছে যে চায়নার সাথে আমরা অমুক ডিল করতে পারবো না তমুক ডিল করতে পারবো না এই যে পুরো ঘটনাটা এই যে বোয়িং কিনছে পঁচিশটা এই এই ফোকিননি সরকার এই পঁচিশটা দিয়ে কি করে পঁচিশটা বোয়িং দিয়ে কি করবে হ্যাঁ ভাত খাওয়ার টাকা নাই আপনার মার্সিরিজ দিয়ে বাড়িতে যায় এতে তো লজ্জা হওয়া উচিত এরা এক একটা একজন এই যে আপনার প্রেস সচিব শফিকুল সে মাফলার কিনেছে আটশো এক হাজার দিয়ে আপনার মানে বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ডের কিনছে জুতা মানে এদের এদের ব্যক্তিগত জীবন যেভাবে ফুলে ফেঁপে বিকশিত হয়েছে স্বাভাবিক তারা তাদের নিরাপত্তার জন্য তাদের টিকে থাকার জন্য এই আইন প্রশাসন এদেরকে এদেরকে নিয়োজিত করছে এরাও ফুলে ফেঁপে একাকার হচ্ছে ওয়াকার আপনি আমাদের কাছে খবর আছে ওয়াকার কিভাবে কানাডাতে নানান লোকের মাধ্যমে টাকা পাচার করছে কিভাবে সে তার নিজের তার মেয়ে আছে কানাডাতে কিভাবে তার মেয়েকে নানান পদ্ধতিতে টাকা দিচ্ছে কিভাবে তার সাথে ডিল হয়েছে কিভাবে সেনাবাহিনীর এখনকার তার জেনারেলদেরকে টাকা পয়সা ঘুষের মাধ্যমে এদেরকে তারা অ্যালাইনমেন্টে রেখেছে পুলিশকে র্যাবকে সুতরাং এই দেশটা তো একটা জাহান নামের সর্বসীমাতে গিয়ে আপনার দাঁড়িয়েছে এরা হচ্ছে এই দেশটাকে শেষ জন্য অথচ গাল ভরা বলি দিয়েছিল কি গাল ভরা বলি দিয়েছিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাই নাই পাঁচ তারিখের পরে তাদের ভোল পাল্টে তারা বঙ্গবন্ধুর বাড়িটাই ভেঙে দিয়েছে যারা দুদিন আগে দিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাই নাই তারা বঙ্গবন্ধুর বাংলাতে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিয়েছে মুক্তিযোদ্ধাদেরকে জুতা পেটা করেছে তো মানুষজন এগুলা দেখে ক্রমাগত ভাবে বুঝেছে যে এগুলো চোর ছেচর টোকাই তারা বদনা চুরি করেছে আমরা তো আমরা তো বলি মর্নিং শোজ দ্য ডে প্রথম দিনই তো বুঝে ফেলেছি যে এটা একটা লুটেরাদের দল আজকে রাস্তার মধ্যে সমন্বয়কদেরকে জুতা পেটা করা হচ্ছে যেখানে সেখানে তাদেরকে দেখলেই দৌড়ানো দেওয়া হচ্ছে পিটাচ্ছে এপিসি করে তারা পালিয়েছে আপনি চিন্তা করতে পারেন যে সেনাবাহিনী এপিসিতে করে না পালে পালালে এই গোপালগঞ্জে তাদেরকে লাশ টুকরো টুকরো করে ফেলতো সাধারণ মানুষ কোনো ডিসপ্লেসো কোনো কোনো মিডিয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা ইউটিউবে বলছেন যে 5 আগস্ট কিংবা 8 আগস্ট বা কাছাকাছি সময়ে দেশে বড় কোনো ধরনের আত্মঘাতী কোনো ঘটনা পারে তারাও কেউ কোন যেকোনো রাজনৈতিক পরিবেশে কিংবা যেকোনো রাজনৈতিক কর্মসূচিতে এমনকি পাঁচই আগস্ট যে অনুষ্ঠানের কথা বলা হচ্ছে সেখানে আত্মঘাতী কোনো ঘটনা ঘটতে পারে এবং ঘটে ঘটিয়ে তারা আওয়ামী লীগের উপর দায় চাপাতে পারে

এদেরকে এখান থেকে বিদায় নিতে হবে আমি সেটা ঠিক নৃশংস কোন পর্যায়ে যাবে আমি সেটা আপনাকে বলবো না কিন্তু সাধারণ জনতার একটা গণ বিস্ফোরণে এরা বিদায় নেবে একেবারে কাগজে কলমে লিখে রাখবেন সিগনেচার করে দিব আপনাকে